কবর হাসর পুলসিরাতে কোন আপন পাবে না, যে জন পাবে সে জন হবে শাহে মদিনা, শাহে মদিনা। ওরে উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারেন না, যে জন হবে আপনা সে তো মদিনা। বলেন যে জন হবে আপনা সে তো মদিনা। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া, কেউ তো তোমার আপন হবে না, না না, কেউ তো তোমার আপন হবে না, না না, যে জন হবে আপনা সেই তো মদিনা, যে জন হবে আপনা সেই তো মদিনা। ঠিক কিনা বলেন? মুসলমানের আরে নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত রে, এরে উম্মত, কবর তোমার ডাইকা বলবে, আনা বাইতুল গুরবাতি ও আনা বাইতুল ওয়াহদাতি, আমি অন্ধকার ঘর, আমি একাকিত্বের ঘর। এরপরে নবী বলেন, কবর বলবে ও আনা বাইতুত তুরাব। কই নেন কে খাইব? কিন্তু লাগতো না, লাগতো না, জুত করে বই ফুরিন যে এমনি মেজাজটা সেতুই না, আরো সেটাইয়েন না, তো এদিক উল্টো পাল্টা হয়ে যাবো। ওয়াজ করে আমি কলজা বাসা লাইতাছি, চা খাইব কেডা? ওয়াজ করে গলা ভাঙিয়া। চা মাহফিল শেষ হইলে বেশি করে বানান গাজান, মাহফিল শেষ হইলে সকলতে মিললে একসাথে চা খাবো, ঠিক আছে নি? তাহের হিসাবে এক চা খাইয়া ঢেলে দেই কইয়া বেড়া কি যে বিপদ গেছে। এরপরে আবারও সার ফ্লাক্স দিয়ে ঘুরতেছে, কি আমারও হালানের বাউ করতেছে নি? এ মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, নবী বলেন, কবর তোমার ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দারে, হায়াত আছে দুনিয়া চলতেছ, কবরের বাতি জ্বালানোর ব্যবস্থা কইরাইও, কারণ আমি কবরে অন্ধকার, কবরে একাকে আইসো না, বন্ধু বান্ধব লইয়াইও। সাহাবীরা কয়, হুজুর, ও নবী, ও রহমাতুল লিল আলামিন, কবরের অন্ধকার কেমনে দূর করব, কবরের একাকিত্ব কেমনে দূর করব? আমার নবী বলেন, উম্মত রে, এরে উম্মত, কবরের অন্ধকার দূর করার জন্য রাস্তা আছে। কি রাস্তা গো নবী? আমার নবী বলেন, কবরের অন্ধকার কেউ যদি দূর করতে চাও, আমি নবী এবং আল্লাহর কোরআনকে নিজের পুরা জিন্দেগির চরিত্র এবং আদর্শ বানায়া নাও। সুবহানাল্লাহ।
আমি নবীর সঙ্গে সুসম্পর্ক তৈরি করো, আমি নবীর মহব্বত অন্তরে পয়দা করো, কেননা আমারে আল্লাহ নূর দিয়া বানাইছে, আমি হলাম নূর নবী। আর আমার আল্লাহ যেই কোরআনুল কারীম আমি নবীর সঙ্গে জমিনে পাঠাইছেন, এই কোরআন নূর বলছেন কে? আল্লাহ নূর, কোরআন নূর, নবীজিও নূর। আল্লাহ কয় আল্লাহ নিজে নূর, কোরআনের ভাষা আল্লাহর কুদরতের জবান মোবারকের ভাষা, এ কোরআনুল কারীম নূর। এই নূর জমা রাখছে আল্লাহ আমি নূর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে। ও উসাইলের ওয়াহাবিরা রে, ও সালাফিরা রে, আমার নবীর দুশমনেরা রে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের নূর কইলে তোমার শরীরে আগুন জ্বলে। তুমি আমার নবীরে মাটির বানানোর জন্য পাগলা কুত্তা তেন বেশি পাগল হইয়া যাও, কথা কন ঠিক কিনা? আরে আমার নবীর নূর দিয়া বানাইছে আল্লাহ, তোমার তো জ্বলে কা, ঠিক কিনা বলেন? আমি যেই নবীর উম্মত, আমার নবী নূর নবী। আমি যেই নবীর উম্মত, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ঠিক কিনা বলেন? তোমার যদি এইসব কথায় আপত্তি থাকে তাহলে তুমি খোলাখুলি কইয়া লাও, বলে আপনারা যেই নবীর উম্মত আমি সেই নবীর উম্মত না, ঠিক আছে না? তুমি খোলাখুলি এটা কইয়া লাইলে তো বেজালটা সেরে যাবে, আর তো ঝামেলা থাকে না। এটা কইতো না, কি লিখে জানেননি? এটা কইলে তো এটা না খাইয়া মরবো, কারণ আপনাকে গ্রামে চাকরিও করবো, মসজিদের ইমামতিও করবো, আপনাকে ভাত খাইবো, আবার আপনাকে ইমান ধ্বংস কইরা আপনি করে জাহান্নামের রাস্তা ধরাইবো। এটা হইলো হে কিসিম্মা মুনাফেক, ঠিক কিনা বলেন? ইমাম হইলে জুইতের ইমাম হইয়েন, মুনাফিক হইয়েন না। কারণ আপনি ইমাম হইয়া কিয়ামতের ময়দানে যদি ধরা খান, ফেরেশতারা ফিটানোর আগে পাবলিকে ফিটাই আপনার বর্তা বানালেন, ঠিক কিনা বলেন? বাবা আমগোবারের মুরগির রান জম্মের খাওয়া খাইছো, গরো কিছু আসিল না, আলু ভাজি করে দিতাম বলে দেই নাই, লগে একটা ডিম বাজ্যা দিছি, এই খাওয়া খাইয়া নিয়ে আমরা রে শুদ্ধ জাহান্নামের দিকে টানছো, কবে খোদা একটু চান্স দেন, হ্যাঁ কতক্ষণ বানায় লই, ঠিক কিনা বলেন? এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, কবরের অন্ধকার দূর করার কৌশল নবী কয়, যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি ইমানদার, আমি নবী রহমাতুল লিল আলামিন তার কবরে তাশরীফ আনবো, আমি নবীজির নূর মোবারকের তাজাল্লিতে তার কবরের অন্ধকার দূর হয়ে যাবে। জোরে জোরে। দয়াল নবী রহমাতুল লিল আলামিন আরো কয়, কবরের মধ্যে বন্ধু লইয়া যায়। ও নবী গো, কেমন বন্ধু লইয়া যাব? নবী কয়, পাঁচজন বন্ধু নিতে পারো। কয়জন? কয়জন বন্ধু নিবেননি? পাঁচজন বন্ধু চিনে দে, নিবেন? এক নম্বরে আমার দয়াল নবী, জোরে কন সুবহানাল্লাহ।